আজকে যেহেতু আমার প্রথম ব্র্যান্ড ওপেনিং ছিল, অবশ্যই আমি খুব খুশি এবং সবাই খুব সাপোর্ট দিয়েছে আমাকে, যেমন বারিশা আপু, চিত্রনায়িকা পলি আপু, রাসেল মিয়া, রাজু আলিম ভাইয়া, রকিবুল আলম রাকিব, সোহাগ ভাইয়া, অপূর্ব ভাইয়া, মাইকেল বাবু, তো সবাই মিডিয়া পার্সন আমাকে খুব সাপোর্ট দিয়েছে। আপনারা জার্নালিস্ট ভাইয়া সবাই আমার মানে আপনারা যে এত সাপোর্ট দেবেন আমি এটা ভাবতেও পারিনি। আচ্ছা, আমার স্যালুনটা নিয়ে আমার চিন্তাভাবনা রয়েছে যে আগামী 6 মাসে আমি 6টা স্যালুন দিব, 6টা জায়গায়। যেমন আমার প্রথম ব্রাঞ্চ যেটা, এটা হলো খিলগাঁওতে, এবং সেকেন্ডটা দিব আফতাবনগর, তারপর দিব এইভাবে বিভিন্ন বিভিন্ন জায়গায়। আমি 6 মাসে 6টা সেলুন আপাতত প্রথমভাবে আমি লঞ্চিং করব, 6টা শাখা, দেন সম্পূর্ণ বাংলাদেশে প্রত্যেকটা আনাচে কানাচে আমার শাখা আমি ছড়িয়ে দিতে চাই।
সেলুন বিজনেসে আসলে কেন এই চিন্তাটা মাথায় আসে?
আচ্ছা, সবারই তো কিছু না কিছু পছন্দ থাকে, কারো ড্রেসের পছন্দ থাকে, কারো আউটফিটের, কারো ব্যাগের, কারো স্যান্ডেলের। তো আমার যেহেতু আমি খুব আমার পার্সোনালি আমি খুব নিজেকে টেক কেয়ার করি। আমি দুদিন পর পর আগে পেডিকিওর ম্যানিকিওর করতে যেতাম, ফেসিয়াল করতে যেতাম, আমি বিভিন্ন ধরনের সার্ভিস নিতে যেতাম। তো নিজেরও যেরকম একটা স্যালুন দরকার নিজের জন্য, তার পাশাপাশি আমি যখন 8 মাস আগে মিডিয়াতে কাজ শুরু করি, কাজ শুরু করার সময় দেখলাম যে অনেক মেয়েরা খুব ক্রাইসিসে কাজ করতেছে। তার হাতে কাজ থাকলে সে ঠিকভাবে সংসার চালাতে পারে, আবার ঠিকভাবে কাজ না থাকলে সংসার চালাতে পারে না। তো সেই জায়গা থেকে আমি মনে মনে ভাবলাম যে আমি যদি ওদের জন্য প্রত্যেকটা শাখায় 15 জন মেয়ের কর্মসংস্থান তৈরি করি, আমি যদি 6টা শাখা দিই, সেক্ষেত্রে সেখানে 70 থেকে 80 জন মেয়ে কাজ করতে পারবে। তো ওদের জন্যই যেন 70-80টা সংসার খুব সুন্দরভাবে চলে, এর জন্যই মূলত পার্লারগুলো ওপেন করা। আমার পিছনে কোনো সুগার ড্যাডি নেই, আমি নিজের উদ্যোগেই আমি কাজ শুরু করা। আমার বাবা মার সাপোর্ট, বাবা মার দোয়া, আর নিজের তো ইচ্ছা রয়েছেই, আপনাদের সাপোর্ট, আপনাদের দোয়ায় ব্যাংক থেকে লোন নিয়ে করা, ধীরে ধীরে ব্যাংকের লোন শোধ করব, বাবার কিছু টাকা সাপোর্ট করা, মার কিছু জমানো টাকা, সব মিলিয়ে আর কি। আবার আমি নিজেও যেহেতু আর্নিং করেছি, সব মিলিয়ে।
আসলে অনেক কষ্ট করেও কিন্তু একটা জিনিস দাঁড় করানো হয়েছে আপনার। এই ক্ষেত্রে অনেকগুলো ব্রাঞ্চের ওপেনিং করার কথাও বলে ফেলছেন ইতিমধ্যে। আরেকটু বিষয়ে যাব যে আপনি, আমরা যতটুকু জানতে পেরেছি যে আপনি 3 দিন আসলে ফ্রি সার্ভিস দিবেন, আসলে কাদেরকে ফ্রি সার্ভিসটা দিবেন?
আচ্ছা, 3 দিন যে ফ্রি সার্ভিসের ঘোষণাটা করা হয়েছে, আমার যেহেতু স্যালুনটা একদম নতুন, প্রথম ব্রাঞ্চ এটা, তো আমার স্যালুনে গার্লসদের, মেয়েদের একদম হেড টু লেগ পর্যন্ত সব ধরনের সার্ভিস অ্যাভেলেবেল। বাট আগামী 3 দিন কিছু প্যাকেজ রয়েছে, যে প্যাকেজগুলো একদম টোটালি ফ্রি। হ্যাঁ, ব্যবসা করতে আসলে তো শুরু থেকে লস লাভ চিন্তা করা যাবে না। আপনি যদি একজন প্রকৃত ব্যবসায়ী হতে চান, শুরুর দিকে আপনাকে লসই দিতে হবে। হ্যাঁ, এটা বলতে পারেন আমার ব্যবসার কি বলে বাড়ানোর একটা পলিসিও বলতে পারেন বা মার্কেটিংয়ের একটা পলিসি বলতে পারেন।
অনেক আসলে সেলিব্রিটিরা এসেছে, এটা ওপেনিং করলো, আপনার বাবা মাকে দেখতে।
আমার বাবা-মা অ্যাকচুয়ালি এরকম ভিড় মানে ক্রাউড খুবই পছন্দ করে না। আমার বাবা-মা খুবই নিরিবিলি থাকে। তারা নিজেরাও খুব মানে কি বলবো, যেখানে দেখবেন ৪-৫ জন লোক, আমার বাবা-মা ওই জায়গাটায় যাবেও না। এবং তারা নর্মালি রেস্টুরেন্টেও মানে বাইরে খেতে আসে না, সবসময় বাসাতেই খায়। তো আমার আব্বু আম্মু ছিল না, ভিডিও কলে ছিল। আমার ভিডিও কলে তারা দেখেছে আমার ওপেনিং, আমার কেক কাটা। আমার অলওয়েজ আমাকে ভিডিও কলেই তারা আমার পাশেই ছিল, দূরে থেকেও আমার পাশে ছিল।
দের উদ্দেশ্যে কিছু বলার রয়েছে কিনা, যারা আপনার এখানে সাজতে চায় বা এদের উদ্দেশ্যে?
আচ্ছা, আমি গ্রাহকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, ও আমি আরেকটা কথা বলতে হয়তো অন্য ইন্টারভিউতে বলি নাই, এখানে বলছি। যদি কোনো গরিব মেয়ে থাকে, যেমন কোনো বস্তিবাসী বা কোনো গরিব যার নিজের মেয়েকে বিয়ে দিবে কিন্তু বিয়েতে বউ সাজানোর টাকা নেই, সেই মেয়েদেরকে আমাদের জান্নাত মেকওভার বিউটি সালন থেকে টোটালি ফ্রিতে সাজাবো। একদম এক টাকাও নিব না, সে যখনই আসুক। কিন্তু আগামী 3 দিন টোটালি ফ্রি সার্ভিস। এবং আমার জান্নাত মেকওভার বিউটি সালন, যেহেতু আমি একটা নারী উদ্যোক্তা, আমি নারীদের জন্য কাজ শুরু করেছি, তো আপনারা নারীরা হিংসা না করে আমাকে ভালোবেসে, আমার প্রতিষ্ঠানটাকে ভালোবেসে আমাকে সাপোর্ট করুন, আমাকে ভালোবাসুন এবং আমার প্রতিষ্ঠানে আসুন এবং সার্ভিস নিয়ে দেখুন। আপনাদের যদি ভালো লাগে তাহলে এখানে কন্টিনিউ করবেন। আমি একজন সফল ব্যবসায়ী এবং একজন সফল অভিনেত্রী হিসাবে দেখতে চাই।
কোন পরিচয় বেশি পাওয়ার ফিল?
আলহামদুলিল্লাহ, আমার যেটা স্বপ্ন ছিল, টার্গেট ছিল, তার 90% কমপ্লিট।